আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি বানাবো চিকেন বন রুটি। কি করে তৈরি করেই দেখেন। 1 কাপ দুধ দিয়ে দিয়েছি, এখন চিনি দিব 2 চামচ, তারপর 1 চামচ ইস্ট দিব, তারপর তেল দিব 2 টেবিল চামচ। ভালো করে মিক্স করে নিব। তারপর দিব আটা দিব 1 কাপ পরিমাণ মতন। ভালো করে মিশিয়ে নিব। তারপরে ডোটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন একটা কড়াই নিছি, এখন কড়াইতে তেল দিয়ে দিব পরিমাণ মতন। তারপর দিব পেঁয়াজ কুচি। চিকেন বান যে বানাবো তার ব্যাটারটা বানাইতেছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কতগুলো, 1 কাপ মতন। এখন দিয়ে দিব সব পদের মশলা, আদা বাটা, জিরা বাটা, এলাচ বাটা, দারচিনি বাটা, সব মশলা বাটা আমার, ওগুলো দিব একটু। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব এটা। তারপরে পরিমাণ মতন পানি দিয়ে আর একটু কষাবো ভালো করে, কাঁচা জানি গন্ধ না থাকে মশলাটার। ভালো মত এখন দিয়ে দিব মাংস যে সিদ্ধ করে রেখেছিলাম হালকা, ওটি ছিঁড়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিব এখন। কাঁচামরিচ আর মাংসটি দিয়ে ভালো করে ওটি রান্না করে নিব ভুনা ভুনা। পরিমাণ মতন পানি দিয়ে দিব একটু। পানি দিয়ে ভালো করে ওটা মাংসটি কষিয়ে নিব, মাংস ভুনা। মাংস কষানো হয়ে গেছে ঝুড়িটি। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেমে নিব। বানিয়ে রাখার ডোটা এখন আমি সাইজ মতন কেটে নিব। চিকেন বান বানাবো সেই শেপের মতন কাটবো।
বানায় রাখা ডোটি সুন্দর করে শেপ মতন কেটে নিয়েছি। এখন ওই রুটির মতন ছোট করে বানাইয়া ওই মাংসর পুরটি ভিতরে দিয়ে বানিয়ে নিব। এখানে একটা কড়াইতে তেল নিয়ে নিছি, ভালো করে গরম হলে ডোটি বানানো হয়ে গেছে। এখন এগুলো ভেজে নিব। গাইস, আমার চিকেন বন ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার আসছে। এখন প্লেটে উঠে নিব চিকেন বন। গাইস, দেখেন কি সুন্দর চিকেন বন হয়ে গেছে।